শুভ সন্ধ্যা স্যার জীবনের উদ্দেশ্য নিয়ে বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ যা আজকে দিয়েছেন কোরআন থেকে সুরা এবং আয়াতের উদ্ধৃতি দিয়েছেন সুরা সতেরো এর আটাশিতে বলেছে যদি সব মানুষ এবং জিন একত্রিত হয় একটা কোরআন রচনা করতে তারা তা করতে পারবে না কিন্তু তাবারির ইতিহাসে ভলিউম ছয় পৃষ্ঠা একশো সাত ইদনে সাহাদ কিতাবাল আল তাপকাত আল ভলিউম এক অধ্যায় এক এবং দুই পৃষ্ঠা দুশো ছত্রিশ এবং দুশো উনচল্লিশ ইবনে ইসাহ সিরাত রাসুল্লাহ পৃষ্ঠা একশো পঁয়ষট্টি একশো সাতষট্টি বলেছে যে মুহাম্মদ শয়তান দ্বারা প্ররোচিত হয়েছিল এবং তিনজন দেব দেবীর পক্ষে কথা বলেছিল আল্লাহ আলুজা এবং মান্নার বলেছে যে তাদের ইন্টারসেশন হয়েছে তা কিছু সময় পর আরও ওহি পাওয়ার পর জিব্রিল ফেরস্তার কাছ থেকে ওই আয়াতগুলো আল্লাহর নিকট থেকে না বরং শয়তানের কাছ থেকে পাওয়া আমার প্রশ্ন হল এই ঘটনার কয়েকটা প্রয়োগ এবং চ্যালেঞ্জ রয়েছে কোরআনের অনুরূপ সুরা আনতে সুরা সতেরো এর আটাশি ছিল আসলে শয়তানের কথা মুহাম্মদের সময়ের ঠিক যা পরবর্তীতে যেন প্রমাণ করে যে কোরআনের বাকি অংশ কি আল্লাহর পক্ষ থেকে এসেছে ভাই আপনার নামটা কি আমি ড্যানি আমি একজন ছাত্র আমি বইয়ে এসব পেয়ে ভাই ড্যানি দুটো সুন্দর প্রশ্ন করলেন আর উদ্ধৃতি দিলেন ইসরা অধ্যায় সতেরো আয়াত অষ্টআশি বলা হয়েছে যদি সব আর মানুষ একত্রে চেষ্টা করে কোরআনের মতো আরেকটা তৈরি করতে তারা তো করতে পারবে না এটা আরো আছে সুরাতুর অধ্যায় বাহান্ন আয়াত চৌত্রিশ আপনাকে সাহায্য করছি আরো রেফারেন্স দেব আপনি বললেন আর উদ্ধৃতি দিলেন যে কোরআনের এই আয়াত শয়তানের কাছ থেকে আপনি ভুল পড়েছেন এটা অভিযোগ করেছিল যে লোকজন বলতো কোরআনের এই কথা শয়তানের আর সাথে সাথে ওই নাজিল হলো সুতরাং ওয়াকিয়া অধ্যায় ছাপান্ন সাতাত্তর এবং আশি বলা হয়েছে যে এই কিতাব ভালোভাবে সুরক্ষিত কেউ তাকে স্পর্শ করতে পারবে না একমাত্র ছাড়া মহাবিশ্বের প্রভু এটাকে সুরক্ষিত করেছেন এই আয়াত বলছে যে কেউই কোরআনকে স্পর্শ করতে পারে না লৌহে মাহফুজ সুরক্ষিত অবস্থানে মুতাহরিন ছাড়া মানে ফেরেস্তাগঞ্জ ছাড়া তার মানে শয়তান কোরআনের ধারে কাছেও যেতে পারবে না এটা ছিল মক্কার মুশরিকদের অভিযোগ আমাদের নবীর প্রতি যে এটা শয়তানের কাজ এর জবাবে অনেক আয়াতি কোরআনে আছে সূরা নিসা অধ্যায় 4 আর 82 কোরআন বলছে আফালা ইয়াতাদাব্বুরুন আল কোরআন ওয়ালা কানা মিন ইনদি গাইরিল্লাহ লাوجدু তারা কি কোরআন নিয়ে ভেবে দেখে না যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারণে থেকে এসেত তাতে অনেক অসম্মতি থাকতো এ ছাড়াও ভাই আমাকে উত্তরটা শেষ করতে দেন এটা ছাড়াও আপনি বলেছেন আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন যে যদি এটা শয়তান হতে অধ্যায় এবং আয়াত যদি সব জন একত্রিত হয় তারা করোনার মতো একটা রচনা করতে পারবে না আল্লাহ চ্যালেঞ্জকে সহজ করে দিলেন আল্লাহ বলেন সুরাহুদ অধ্যায় এগারো আয়াত তেরো আপনাকে আরো তথ্য দিচ্ছে প্রশ্ন করার আল্লাহ বলেন সুরাহ অধ্যায় এগারো আয়াত তেরো যদি সব মানুষ আর জিন একত্রিত হয় তারা করোনার মতো দশটা সুরা রচনা করতে পারবে না আল্লাহ চালেঞ্জ আরো সহজ করলেন ভাই উত্তরটা শুনবেন কি শুনবেন না হ্যাঁ হ্যাঁ বলুন মাফ করবেন প্লিজ বলুন বলুন আসলে আমি যুক্ত করতে স্যার এটা বিতর্কের সময় না না স্যার প্রশ্ন উত্তর পর্ব আপনার প্রশ্ন শেষ করেন প্রশ্ন করেছেন এবার শোনেন আমি যুক্ত করি তারপর উত্তর দিলে আমার বুঝতে সহজ আগে আপনি যুক্ত করেননি কেন কারণ আপনার কথার প্রেক্ষিতে যুক্ত করতে হচ্ছে লাইনের পেছনে গিয়ে যুক্ত করেন কোনো সমস্যা নেই লাইনের পেছনে যান যুক্ত করেন না কারণ একটা আয়াতে আছে যেটা বলছে সাহায্য করছি ঠিক আছে সরি স্যার প্লিজ বলুন এছাড়াও বলা হয়েছে আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিয়েছেন আল্লাহ বলেন সুরাই ইউনুস অধ্যায় দশ আট নম্বর আটত্রিশ যদি সব মানুষ এবং জিন একত্রিত হয় তারা কোরআনের মত করে একটা রচনা করতে পারবে না আল্লাহ এটাকে আরো সহজ করে দিয়েছেন সুরা এবং আল্লাহ বলেছেন যে যদি তোমরা সন্দেহ করো যা আমি আমার বান্দা নবী মোহাম্মদ উপর নাজিল করেছি সময়ে সময়ে তাহলে একটা সুরা রচনা করো কিছুটা অনুরূপ একই রকম না কিছুটা অনুরূপ মুমছলি ওয়াদ উশুদা আকুমুন নিলা আর সাথের জন্য ডাকো এবং সাক্ষী রাখো আল্লাহ যারা যে কাউকে যদি তোমরা সত্যবাদী হও পাইলাম তা আর যদি তা না পারো ওয়ালান তা নিশ্চিত যে তোমরা তা পারবে না ফাততকুন নারাল্লাতী ওয়াকুদু আন-নাস ফালিজারা উদ্দাতিল কাফিরিন তাহুন ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে মানুষ এবং পাথর যা সত্য প্রত্যাখারকারীদের জন্য প্রস্তুত করা হয়েছে এটা চ্যালেঞ্জ একটা সব সময়ের জন্য চ্যালেঞ্জ অনেকে চেষ্টা করেছে মতো সুরা রচনা করতে আর তারা চরম ভাবে ব্যর্থ হয়েছে ভাষা ছিল আল্লাহর পক্ষ হতে আর পবিত্র লোকে চেষ্টা করে পারেনি নাজিলের সময় ছিল ছিল সেরা ভাষা সর্বোচ্চ অবস্থানে আরবরা তাদের ভাষা নিয়ে গর্ব করত। আল্লাহ বলেন তোমাদের ভাষা দিয়েই এই কোরআন নাজিল করেছি চেষ্টা করে একটা সুরা রচনা করো কিছুটা এমন পুরোপুরি না কিছু সুরা আছে একটা সুরার তিনটা আয়াত বড় জোর দশটা শব্দ অনেকে চেষ্টা করেছে চরম ভাবে ব্যর্থ হয়েছে যদি মনে করেন এটা আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে চেষ্টা করেন একটা রচনা করতে এটা চ্যালেঞ্জ কখনোই কেউ নাই আপনিও পারবেন না আশা করি উত্তরটা পেয়েছেন থ্যাংক ইউ